জ্বলে নীল আকাশ বিস্তৃত এবং শান্তির স্পন্দন প্রতিটি কণায় ভরপুর। সেখানে ফেরেশতারা, যারা সারা জীবন আল্লাহর ইবাদতে নিযুক্ত, তাকে শেখাতে লাগলো আল্লাহর প্রতি ভক্তি ও একনিষ্ঠ পাঠ। তারা তাকে দেখালো কিভাবে অন্তরের গভীর থেকে ইবাদত করা যায়, কিভাবে প্রতিটি অঙ্গই আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত করা যায়। কিন্তু আশ্চর্য, ছোট ইবলিস তার অপরিসীম স্মৃতি ও তীক্ষ্ণ বুদ্ধির কারণে এই শিক্ষককে নিজস্ব করে নিল এমনভাবে যা ফেরেশতাদেরকেও স্তম্ভিত করল। তারা দেখল যে শিশুজিনকে তারা লালন পালনের জন্য নিয়েছিল, সে তাদের চেয়ে অনেক বেশি নিষ্ঠার সাথে ইবাদতে লিপ্ত হয়ে গেল। প্রতিটি প্রার্থনা, প্রতিটি সিজদা, প্রতিটি নিঃশ্বাস, সব কিছুতেই সে তার অন্তরে একাগ্রতা ও ভক্তি প্রকাশ করত। এভাবে শিশুজিন ইবলিস, যা ছিল এক সাধারণ শিশুর মতো নিরীহ, আসমানের অন্যতম নিষ্ঠাবান ও মেধাবী ছাত্রে পরিণত হলো। ইবলিস যখন প্রথম আসমানে প্রবেশ করলো, সে একমাত্র লক্ষ্য নিয়েছিল আল্লাহর ইবাদতে সম্পূর্ণ নিমগ্ন।